আসসালামু আলাইকুম বাবা, বড় ছেলে আমার, আসসালামু আলাইকুম। বাবা তুমি বলো ওয়ালাইকুম আসসালাম। আমার ছেলে ঠান্ডা লেগে গেছে, আজকে শুক্রবার না বাবা? ছেলের পায়জামাটা নামাই দাও তো, নাকটা পরিষ্কার করে দাও। আমার ছেলের পায়জামা তুমি নামো না বাবা, ওখানেই থাকো, ওখানেই থাকো। এই শোনো, তোমরা গত শুক্রবারে কোথায় ছিলা?
বাড়িতে।
বাড়িতে ছিলা বাবাকে ছেড়ে? হ্যাঁ, আর আজকে বাবাকে পেয়েছো, আজকে শুক্রবার বাবাকে পেয়েছো। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা নামাজ শেষ করে আসলাম। হ্যাঁ বাবা, আম্মু কি রান্না করেছে তোমাদের জন্য? এই শোনো, আম্মু কি রান্না করেছে? কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ, কোথায় যাচ্ছ? আম্মু তোমাদের জন্য কি রান্না করেছে? আম্মুর কাছে যাচ্ছ? আব্বু, এই যে আম্মু পানি ছাড়া আসো, এই ঘরে আসো, এই ঘরে আসো, এই ঘরে আসো। এই ঘরে তোমার ভাইয়া শুয়ে পড়লো, এই যে শিমুল শুয়ে পড়ছে। তুমি তোমার ভাইয়ার কাছে একটু শও তো, ভাইয়ার কাছে একটু শও, শও দেখি একটু ভাইয়ার কাছে ওঠো, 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 হ্যাঁ ওঠো, ওঠো, হ্যাঁ হাত ধর, হ্যাঁ আমার হাত ধর, হাত ধর। ভাইয়া দুই ভাই তোমরা না? তোমাদের একটা বোন লাগবে না? বোন, বোন লাগবে না? কেন বোন লাগবে না বাবা? চুল কাটবো দেখবা। তোমাদের বোন লাগবে না? বোন লাগবে না কেন? আচ্ছা, আম্মু কি রান্না করছে আজকে? করছে আজকে মাছ? আম্মু আজকে গরুর মাংস রান্না করছে। আরো কি কি করছে সব দেখবো আর খাবো। হ্যাঁ, আমি টুপি খুলবো? আচ্ছা ঠিক আছে, খুলে দাও। ওরে বাবা, এই ফেলে দিলে কেন টুপি? হ্যাঁ, আচ্ছা শোনো, আমি একটু দেখে আসি আম্মু কি রান্না করছে। হ্যাঁ, না তুমি থাকো এখানে, তুমি থাকো, তুমি থাকো, আমি দেখে আসি। তুমি পড়ে যাবা, তুমি থাকো একটু, আমি দেখে আসি আম্মু কি রান্না করছে। আচ্ছা ঠিক আছে, চলো যাই দেখি আম্মু কি রান্না করছে, চলো। খালি হাসি। আম্মু কি রান্না করছে রে? হ্যাঁ, এই সুমি কি রান্না করছে রে? বাথরুমের দরজা খোলা কেন? এই যে আমরা চলে আসছি কোথায়? লাইট দিয়ে দিই। আমরা রান্না করে চলে আসছি। দেখি তুমি এখানে দাঁড়াও তো, আম্মু কি রান্না করছে আমি দেখবো। বাবা, আম্মু তো আলু দিয়ে গরুর ঝোল করেছে রে। আরো কি করেছে দেখি। ওরে বাবা, আবার ভুনাটাও তুলে রাখছে বাবার জন্য। এটা কি সাদা ভাত? তারপর আর কি রান্না করছে?
আর কি করছে? আচ্ছা দে, আলু দিয়ে লাউ শাক, এর ডাল, আলু ভর্তা, সিম ভাজি। আম্মু তো অনেক কিছু রান্না করছে। <laughs> আচ্ছা আমরা খাবো, হ্যাঁ টেস্ট দেখবো, টেস্ট দেখবো। আম্মু তো অনেক কিছু রান্না করেছে যখন, তাহলে আজকে আমরা মজা করে খাবো। হ্যাঁ, তারপর খেয়ে কোথায় যাবা? না, আমরা মেলায় যাব। যাবা না মেলায়? হ্যাঁ, তোমার বাবুলে বাবুলে উঠাবো, তুমি যাবা না? তাহলে শিমুলকে নিয়ে যাব আমি, তোমাকে নেব না, তোমাকে নেব না, আমি চুপ থাকবো। তাহলে তুমি যাবা? আচ্ছা ঠিক আছে, তাহলে বাবাকে একটা আপ্পা দাও। ওয়াও, চলো আমরা এখন খাবো। কি রান্না করছি আমরা খাবো, হ্যাঁ খেয়ে দেখাবো।
এখন আমি
আচ্ছা ঠিক আছে, আমরা খাবো আর তুমি কাটবা, হ্যাঁ ঠিক আছে। বাবা এই যে দেখো তোমার জন্য গরুর মাংস, এই যে গরুর মাংস নিয়েছি। আম্মু খাবা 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 খাবা, আম্মা রান্না করেছে তোমার জন্য, আমার ছেলে খাবে মজা করে।
খাবো না।
না না শোনো, তুমি গরুর মাংসটা খাও, ভাত খেতে হবে না, মাংসটা খেতে হবে, ভাত না খাও তাহলে মানুষ কি বলবে যে আমার ছেলে সিনানচুনা খায় না। তাহলে বিকালে তোমাকে নিয়ে যাবো না কিন্তু, আমি কি ভাইয়াকে নিয়ে যাব?
একটু খাও।
একবার নাও আব্বা। আচ্ছা আমি খাবো একবার, তুমি আচ্ছা তুমি একবার নাও।
খাবো না, খাবো না।
এই যে আমি কিন্তু এখন রাগ করবো, তুমি একবার নাও, একবার, এইবার একবার নাও, আমি রাগ করবো না হলে বাবা, একবার নাও, একবার। হ্যাঁ আমার শোনা ছেলে, হ্যাঁ করে হ্যাঁ করে হ্যাঁ করে, আমার শোনা ছেলে, আমার লক্ষ্মী ছেলে। হ্যাঁ তোমাকে খাওয়ায়ে তারপর আমরা খাবো, হ্যাঁ ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই দেখো আম্মু কত কিছু রান্না করছে। হ্যাঁ এই যে শাক, এটা কি শাক জানো? বথুয়া শাক, এটা একটু নিলাম।
আমাকে একটু দাও,
তারপর এই যে আলু দিয়ে লাউ, হ্যাঁ এটা একটু এক চামচ নিয়ে নিলাম। হ্যাঁ আরেক চামচ নিলাম, আমার ছেলেও খাবে, এটা আমাদের একটা প্রিয় খাবার, আমরা বাড়িতে গেলেই খাই। আর এই লাউ শাকটা আনছি বাড়িতে থেকে। আর এটা হলো আমাদের এলাকার সিম ভাজি, এই সিম হলো আমাদের গাছের সিম, এই নিয়ে আসছি, বাড়িতে গিয়েছিলাম, বাড়ি থেকে সিম নিয়ে আসছি, দেশি আলু নিয়ে আসছি, এই সিম ভাজি আর দেশি আলু। হ্যাঁ আর এখানে আছে আলু ভর্তা, এখানে কি আছে? আলু ভর্তা। হ্যাঁ এই যে আলু ভর্তা নিয়ে নিলাম, তোমার ছেলে, আমার বড় ছেলেকেও একটু দেই, আলু ভর্তা নিলাম।
আমাকে একটু দাও।
আর এর সাথে আছে কি? গরুর মাংস। হ্যাঁ তো এগুলো আজকে আমরা খাবো। তো প্রথমত আচ্ছা আমি একটু লাউ আর ডাল দিয়ে একটু খেয়ে দেখি বাবা কেমন হয়েছে।
এটা খুব মজা। এটা মুরগি,
আচ্ছা মুরগি, এটা গরুর মাংস। আচ্ছা ঠিক আছে, আমি একটু খেয়ে দেখি।
এটা মুরগি মাংস।
আচ্ছা বিসমিল্লাহ। তুমি একটু সাদা ভাত খাও, খাবো না?
তুমি খাও।
আচ্ছা আমার ছেলেটা ঠান্ডা লাগছে, এই জন্য কিছু খেতে যাচ্ছে না। এই সিম ভাজি দিয়ে একটু খাই।
আর
হুম হুম আস্তে আস্তে খাবো। আচ্ছা না, তুমি একটু নাও। ছেলে ঠান্ডা লাগছে, ও কিছুই খেতে পারতেছে না। তো যাই হোক, আল্লাহর অশেষ মেহরবানি, আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর অশেষ মেহরবানিতেই খাচ্ছি। আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুক্রিয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের বাবা ছেলে আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।